প্রত্যেকটা মানুষই যখন কারুর কথা সারাক্ষণ চিন্তা করতে থাকে তখন সামনের মানুষটার উপর বেশ কিছু প্রভাব পড়ে, যে প্রভাবগুলোর মধ্যে বেশ কিছু কমন ফিচার্স রয়েছে, যেগুলো নারী, পুরুষ, সময়, বয়স, পরিস্থিতি নির্বিশেষে মানুষকে প্রভাবিত করতে পারে। কিন্তু যখন নারী কোনো পুরুষের কথা সারাক্ষণ চিন্তা করতে থাকেন, সারাক্ষণ তার কথা চিন্তা করে মনের সেই গভীরতায় পৌঁছে যান, তার জন্য চোখের জল ফেলেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তখন সামনের মানুষ অথবা সামনের পুরুষটির উপর আলাদাই এক ধরনের প্রভাব বিস্তার করে। আবার যখন কোনো পুরুষ কোনো নারীর জন্য ইমোশনাল হন, এমনকি তার জন্য চোখের জল পর্যন্ত ফেলেন, তার কথা সারাক্ষণ চিন্তা করতে থাকেন, তখন সামনের নারীটি বেশ কিছু গভীর এনার্জি ফিল করে, যা অন্য যে কোনো মনে করার থেকে বেশ আলাদা হয়। এবং সেই নারীটি অবশ্যই বুঝতে পারে যে এই পুরুষটির কাছ থেকে যে এনার্জি রয়েছে সেটার মধ্যে কিছু একটা পার্থক্য রয়েছে যেটা অন্যান্য মানুষদের থেকে আলাদা। অর্থাৎ আমরা হয়তো সামনে থেকে কাউকে কিছু না বললেও আমাদের অন্তর মন, আমাদের অবচেতন মন অবশ্যই জানে কোন দিক থেকে আমাদের কাছে ঠিক কী ধরনের এনার্জি আসছে। সাধারণভাবে বলা হয়ে থাকে যে নারী এবং পুরুষ দুটো মনই এক, দুজনেই একে অপরকে ভালোবাসতে পারে, দুজনের মধ্যেই ভালোবাসার গভীরতা রয়েছে। কিন্তু সেই ভালোবাসাকে নিজের মনের মধ্যে অ্যাডমিট করা, সেই ভালোবাসাকে নিজের মনের মধ্যে গ্রহণ করা, সেই ভালোবাসাকে নিজের মনের মধ্যে কতটা এনার্জি দেবো সেটার মধ্যে পার্থক্য থাকে। এই পার্থক্যই আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এবং যখন কোনো পুরুষ কোনো নারীকে শুধু স্মরণই করে নয়, তাকে মনে মনে ভালোবেসে ফেলে, তখন সেই নারীটি ঠিক কী ফিল করে এবং সেই নারীটি নিজের অজান্তে এমন কিছু কিছু কাজ করবে বা করতে চলেছে, সেটা আপনারা জানলে আশ্চর্য হবেন। আজকে শুধু এটুকুই নয়, কোনো পুরুষ কোনো নারীর কথা শুধুমাত্র চিন্তা করছে, ভাবছে এটাই নয়, সেই পুরুষটি সেই নারীটিকে সত্যি সত্যিই ভালোবাসে, মনের গভীরে একটা অত্যন্ত উচ্চ স্থান সেই নারীকে দিয়েছে। সেটা নারীটা যখন বুঝতে পারে, যখন সে ফিল করতে পারে যে আমাকে সত্যিই ওই মানুষটা ভালোবাসে, এমন কিছু ওই মানুষটার দিক থেকে আমার দিকে আসছে যেটা সব থেকে আলাদা, তখন সেই নারীর মনের মধ্যে তার অন্তর্মন, তার বাইরের জগৎ সমস্ত কিছু বদলাতে শুরু করে। আর এটা কিভাবে হয় আজকে আমরা জানব। যখন কোনো পুরুষ কোনো নারীর কথা সারাক্ষণ স্মরণ করে, এটা শুধুমাত্র কোনো অ্যাট্রাকশন নয়, এটা কোনো ইনফ্যাচুয়েশন নয়, বা সাময়িক কাউকে ভালো লেগে গেছে বা সাময়িক কারুর কথা মনে পড়েছে, কারুর প্রতি আকর্ষণ বোধ হয়ে গেছে, এরকমটা নয়। জানতে হবে সেই পুরুষ অবশ্যই সেই নারীকে নিজের মনের মধ্যে একটা অনেক উঁচু স্থানে রেখেছে, দেবীর আসন দিয়ে দিয়েছে, একটা সেলিব্রিটি বানিয়ে দিয়েছে নিজের চিন্তা ভাবনায় সামনের ওই সাধারণ মেয়েটাকে। আর ওই সাধারণ মেয়েটা ওই পুরুষটার চিন্তা ভাবনাতে অসাধারণ হয়ে উঠছে আস্তে আস্তে। তখন তার মনের মধ্যে বেশ কিছু তফাৎ চোখে পড়ে, সে নিজে বুঝতে পারে এবং তাকে দেখে তার অত্যন্ত ক্লোজ রিলেশনশিপ যাদের সাথে তার রয়েছে, যাদের সাথে তার পারিবারিক সম্পর্ক বা কাছের বন্ধুবান্ধব, তারাও ওই মেয়েটাকে দেখে বুঝতে পারে যে কিছু একটা আলাদা, কিছু একটা পার্থক্য তো এর মধ্যে চলছেই। সেটা দেখার চোখ যাদের থাকে তারা অবশ্যই বুঝতে পারবে। যখন কোনো পুরুষ কোনো নারীর কথা সারাক্ষণ চিন্তা করতে থাকেন, এমনিতে কিছু কিছু ক্ষেত্রে, এটার সব ক্ষেত্রে নয়, সবার জন্য নয়, যদি কেউ এটাতে আঘাতপ্রাপ্ত হন মানসিকভাবে তাহলে আমি আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পুরুষরা বিভিন্ন নারীর প্রতি আকর্ষণ বোধ করেন। কখনো শারীরিক আকর্ষণ, কখনো কোনো নারীর পোলাইট বিহেভিয়ার তাদের ভালো লেগে যায়। এই আকর্ষণের থেকে পুরুষটি যাকে সত্যি সত্যি মন দিয়ে ফেলেছেন, যাকে ভালোবেসে ফেলেছেন, সেই মনে করার বেশ কিছু পার্থক্য থাকে। আকর্ষণ যার প্রতি ওই পুরুষ বোধ করবেন তাকে হয়তো এক আধবার মনে করবেন, অথবা দু চার দিনের জন্য মনে করবেন, অথবা দিনের কোনো নির্দিষ্ট সময়ে মনে করবেন। কিন্তু যে নারীটিকে কোনো পুরুষ একদম নিজের মনের মানুষ বানিয়ে ফেলেছেন মনে মনে, যার সৌন্দর্য, যার কথাবার্তা ওই পুরুষের মনে হয়ে গেছে যেটাকে আর রিপ্লেস করা যাবে না, অন্য কোনো মানুষ তার জীবনে ওই মেয়েটার জায়গা আর নিতে পারবে না, তার কাছে আর কোনো অপশান নেই, তখনই সেই পুরুষটা ওই নারীর কথাটা সারাক্ষণ চিন্তাভাবনায় আনতে থাকে, তার কথা মনে করে। এবং যখন ওই পুরুষ ওই নারীর কথা সারাক্ষণ মনে করতে থাকে, তখন সেই পুরুষের মনের মধ্যে একটা ইনসিকিউরিটি কাজ করে। পুরুষরা এমনিতে কিন্তু কারোর কাছে খুব সহজে ধরা খেতে চান না, তারা সারাক্ষণ নিজেদেরকে ইমোশনালি স্ট্রং দেখাতে চান। যখন কোনো নারীর কাছে সেই পুরুষ এটা দেখিয়ে বসবেন যে আমি তোমার জন্য ভালনারেবল, তার নিজেরই মনে হয় যে তার কাছে আমি নিজের দুর্বলতাকে প্রকাশ করব না, আমি অ্যাডমিট করব না বাইরে থেকে। মনে মনে যতই তার অ্যাট্রাকশন ফিল হোক, মনে মনে যতই মনে হোক ওই মেয়েটাকে ছাড়া বাঁচবো না, ওর সাথে ভীষণ কথা বলতে ইচ্ছা করছে, তখন কিন্তু সে ওই মেয়েটার থেকে ডিস্ট্যান্স মেনটেন করতে শুরু করে। মনের দিক থেকে ওই মেয়েটার যত কাছে ওই পুরুষ পৌঁছতে শুরু করে, ততই বাইরের দুনিয়ার দিক থেকে, অর্থাৎ থার্ড ডাইমেনশনের দিক থেকে তার প্রতি ওই পুরুষ দূরত্ব বাড়াতে শুরু করে। এটা ধরা খাওয়ার ভয়ে, এটা এক ধরনের বন্ধন ভয়, কমিটেড হওয়ার ভয়, অথবা একটা রিলেশনশিপে চলে এলে ওই পুরুষের ফ্রিডম, স্বাধীনতা চলে যাবে, এই ভয় থেকেও অনেক ক্ষেত্রে এটা হতে পারে। সব ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যখন কোনো পুরুষ কোনো নারীর সত্যি সত্যি প্রেমে পড়ে গেলেন এবং বুঝে গেলেন ওই মেয়েটাকে আমি ভালোবেসে ফেলছি প্রত্যেক দিন একটু একটু করে, তখন সেই মেয়েটাকে দেখা যায় ওই পুরুষ পুরোপুরি এড়িয়ে চলছেন, ব্লকই করে দিলেন। সেই মেয়েটা বারবার তাকে জিজ্ঞাসা করছে, কথা বলছে, কিন্তু ওই পুরুষটা উত্তর দিতে চাইছেন না। যখন কোনো নারী কোনো পুরুষের সাথে অনেক ভালোভাবে কথাবার্তা চালাচ্ছেন, তাদের মধ্যে অনেক প্যাশনেট কথাবার্তা হচ্ছে, তাদের মধ্যে অনেক গভীরে কথাবার্তা হচ্ছে, কিন্তু হঠাৎ যখন দেখা যাচ্ছে যে পুরুষটি নারীটিকে কোনো কারণ ছাড়াই ব্লক করে দিচ্ছে, কোনো কারণ ছাড়াই ঘোস্ট করছে, কোনো কারণ ছাড়াই মেয়েটাকে নো কন্ট্যাক্টে পাঠিয়ে দিচ্ছে, তখন এটা হলো সেই সাইন, সেই পুরুষ কিন্তু ওই নারীটির প্রেমে পড়ে গিয়েছে এবং ওই নারীটি ওই পুরুষের মনে সেই যে যাকে চেঞ্জ করা যাবে না, ইরিপ্লেসেবল যে পজিশন, সেখানে পৌঁছে গিয়েছে। সেই মেয়েটার কাছে ওই পুরুষ কিন্তু মনে মনে ধরা খেয়ে গিয়েছে। এবার যাতে তার সামনে ভালনারেবল না হয়ে পড়ে, সেই কারণে হয়তো সে ওই মেয়েটাকে এড়িয়ে চলছে। আবার অনেক ক্ষেত্রে ইগো থাকতে পারে, অনেক ক্ষেত্রে কোনো পারিপার্শ্বিক কারণ থাকতে পারে, কোনো হয়তো পরিবার মেনে নেবে না বা অন্য কোনো অসুবিধা, তার কারণে যখন পুরুষরা কোনো নারীকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেন, তাদেরকে এটা চিন্তা করতে হয় যে আমি যদি তার কাছে নিজের ফিলিংসটা অ্যাডমিট করে ফেলি, তাহলে কিন্তু আমাকে এই সম্পর্কটাকে বয়ে নিয়ে যাবার জন্য যে সমস্ত লিডিং স্টেপস, ইনিশিয়েটিভস, যা কিছু কাজ অ্যাক্টিভলি করা, ডিরেক্টলি করা, সেগুলো কিন্তু আমাকে করতে হবে। এই সম্পর্কটাকে আমাকে একটা পরিণতি দিতে হবে। আর তার জন্য যে মুখ্য যে খাটুনি বলুন, পরিশ্রম বলুন, ইনিশিয়েটিভ, সেটাকে আমাকেই নিতে হবে। আর এটা বুঝে যাওয়ার জন্য সে একটা স্টেপ পিছিয়ে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় সেই পুরুষ হয়তো নিজের মনের মধ্যে ফিলিংসকে সাপ্রেস করতে শুরু করে, তার ফলে তার হার্ট চক্রে ব্লকেজেস চলে আসে, আর এর ফলে অনেক মর্মান্তিকভাবে অনেক প্রেম কাহিনী নষ্টও হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুরুষটি চুপ হয়ে যাওয়ার পর নিজেকে এতটা হিল করে, নিজেকে এতটা প্রিপেয়ার করে ফিরে আসছে ওই মেয়েটার কাছে যে সম্পর্কটা একটা পরিণতি পাচ্ছে, সম্পর্কটা একটা সুন্দর জায়গায় পৌঁছে যাচ্ছে। তার কারণ এটা একটা আদর্শ সম্পর্ক হতে চলেছে। পুরুষ অথবা ম্যাসকুলিন এনার্জিরা যে সমস্ত সম্পর্কে ইনিশিয়েটিভস নেন, লিডিং পজিশনে থাকেন, সেই সমস্ত সম্পর্ক হেলদি রিলেশনশিপে পরিণত হয়। এবং অনেক ক্ষেত্রে এটা দেখা যায় যে নারীরা হয়তো ইমোশনাল হন। আমি এক্ষেত্রে নারীদের দোষ দিচ্ছি না, তারা নিজেদের যে ইমোশন সেটাকে খুব সহজে প্রকাশ করতে পারেন। এই যে সচ্ছলতাটা, এই যে স্বাচ্ছন্দ্যটা ঈশ্বর তাদের মধ্যে দিয়েছেন, এই ভালোবাসা প্রকাশ করবার যে ক্ষমতা, এই যে মায়া মমতা, এগুলো ঈশ্বর কিন্তু দিয়ে পাঠিয়েছেন নারীদের মধ্যে। নারীরা খুব সহজেই ভালোবাসার কাছে সমর্পণ প্রকাশ করতে পারেন, ভালনারেবল হতে পারেন, নিজের ইমোশনের কাছে সাড়া দিতে পারেন, কিন্তু পুরুষরা খুব সহজে সেটা পারেন না। তাই বেশিরভাগ ক্ষেত্রে যখন কোনো পুরুষ কোনো নারীকে অবচেতন মনে অথবা নিজের মনে প্রার্থনা করছেন, চাইছেন, আকর্ষণ করছেন, তাকে পেতে চাইছেন, সেক্ষেত্রে দেখা যায় পুরুষটা হয়তো ওই নারীটার প্রতি একটু বাইরের দিক থেকে বেশি বেশি কঠোর দেখাচ্ছেন, একটু বেশি বেশি দূরত্ব মেনটেন করছেন। এটা অন্য কিছু নয়, এটা ভালোবাসার পূর্ব রাগই ধরে নিন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।